রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে ঝাঁটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ঝাঁটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, শিশু নার্সারি জামাত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে আপনার আদরের সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন দক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ঝাটিয়াপাড়া সিএনজি স্ট্যান্ড সংলগ্ন জামে মসজিদের পশ্চিম দিকে, চৌরাস্তার মোড়, ঝাটিয়াপাড়া, নাঙ্গলকোট, কুমিল্লা। ভর্তি চলছে, ভর্তি চলছে ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, সুন্দর ও মনোরম পরিবেশে হাতে কলমে শিক্ষাদান, ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ সকল প্রকার মাসআলা মাসাইল শিক্ষা দেওয়া হয়। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ ব্যবস্থায় পাঠদান। পরীক্ষা ভীতি দূর করার জন্য আছে মাসিক পরীক্ষার ব্যবস্থা। মেধা বিকাশের জন্য সাপ্তাহিক ইসলামিক জলসার ব্যবস্থা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব নয়, আজই যোগাযোগ করুন ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ঝাটিয়াপাড়া সিএনজি স্ট্যান্ড সংলগ্ন জামে মসজিদের পশ্চিম দিকে, চৌরাস্তার মোড়, ঝাটিয়াপাড়া, নাঙ্গলকোট, কুমিল্লা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one eight three zero one two five four two seven অথবা zero one six one zero one two five four two seven. মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, শিশু নার্সারি জামাত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে আপনার আদরের সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন দক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ঝাটিয়াপাড়া সিএনজি স্ট্যান্ড সংলগ্ন জামে মসজিদের পশ্চিম দিকে, চৌরাস্তার মোড়, ঝাটিয়াপাড়া, নাঙ্গলকোট, কুমিল্লা। ভর্তি চলছে, ভর্তি চলছে। ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, সুন্দর ও মনোরম পরিবেশে হাতে কলমে শিক্ষাদান, ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ সকল প্রকার মাসআলা মাসাইল শিক্ষা দেওয়া হয়। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ ব্যবস্থায় পাঠদান। পরীক্ষা ভীতি দূর করার জন্য আছে মাসিক পরীক্ষার ব্যবস্থা। মেধা বিকাশের জন্য সাপ্তাহিক ইসলামিক জলসার ব্যবস্থা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব নয়, আজই যোগাযোগ করুন ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসায়। ঝাটিয়াপাড়া সিএনজি স্ট্যান্ড সংলগ্ন জামে মসজিদের পশ্চিম দিকে, চৌরাস্তার মোড়, ঝাটিয়াপাড়া, নাঙ্গলকোট, কুমিল্লা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one eight three zero one two five four two seven অথবা zero one six one zero one two five four two seven. মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ঝাটিয়াপাড়া তাহসিনুল কোরআন মাদ্রাসা।